চুল দলা পেকে যাচ্ছে কিংবা চুলের কোনো প্রাণ নেই, ভুল জায়গায় ভুল সার্ভিস নিয়ে চুলগুলো নষ্ট করে ফেলেছেন এবং চুলের গোড়া থেকে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। তো কিভাবে এই চুলগুলো ঠিক করা যায় এবং এই চুলগুলো আমরা কিভাবে সঠিক ট্রিটমেন্টটা নিলে চুলগুলো আবার আগের মতো ফিরে আসবে। আজকে আমি এই চুলে ক্যারাটিন করব। এই আপুটি 2 বছর আগে অন্য কোথাও থেকে চুলে রিবন্ডিং করেছিল, চুলগুলো নষ্ট হয়ে গেছে, অতিরিক্ত পরিমাণে চুল ঝরে গেছে। তো আজকে আমি আপুর চুলে ক্যারাটিন ট্রিটমেন্টটা দিব। তো ক্যারাটিন ট্রিটমেন্টটা দেওয়ার আগে অবশ্যই চুলের ধরন বুঝে নিতে হবে, চুলটা ভালো করে শ্যাম্পু করে নিতে হবে, ওয়াশ করে নিতে হবে। এরপরে এই চুলটাকে ভালো করে একদমই 100% ড্রাই করে নিতে হবে। ড্রাই করা হয়ে গেলে তারপর আমি এখানে ফার্স্ট মেডিসিনটা অ্যাপ্লাই করে দিব। এবং ফার্স্ট মেডিসিনটা অ্যাপ্লাই করার আগে অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে চুলের ধরনটা কী। ধরন বুঝে আপনাকে কম হলেও 20 মিনিট, 30 মিনিট কিংবা 40 মিনিটের মতো চুলে মেডিসিনটা রাখতে হবে। আর এই মেডিসিনটা আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ এই মেডিসিনের টাইম যদি বেশি এবং কম হয়ে যায় তাহলে কিন্তু চুলটা ভেঙে কিংবা ছিঁড়ে পড়ে যেতে পারে। আর এই ছিঁড়া ভাবটা হলে কিন্তু আমরা অনেক ক্ষেত্রে শুনি যে চুলের গোড়া থেকে চুলটা পড়ে যায়। তো যারা রিবন্ডিং করে অবশ্যই তাদের এই টাইমিংয়ের ব্যাপারটা কিন্তু মাথায় খেয়াল রাখতে হবে। তো অনেক ক্ষেত্রে আমরা শুনতে শুনি যে প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, আর এই হেয়ার ফলটা কিন্তু হওয়ার কারণ হচ্ছে এই মেডিসিন অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে। মেডিসিন অ্যাপ্লাইটা যত ভুল হবে ততই কিন্তু এই রিবন্ডিংটা নষ্ট হয়ে যেতে পারে। আমরা অনেক সময় দেখা যায় যে এক পাশে চুলে রিবন্ডিংয়ের মেডিসিনটা দিয়েছি আগে এবং সেকেন্ড যে চুলটা হয় সেটাতে কিন্তু পরে দিই। তো সবসময় খেয়াল রাখতে হবে যে রিবন্ডিংয়ের ক্ষেত্রে চেষ্টা করবেন 2-3 জন মিলে তাড়াতাড়ি করে মেডিসিনটা অ্যাপ্লাই করে দেওয়ার জন্য এবং সমানভাবে চুলটা নিয়ে অ্যাপ্লাই করে দেওয়ার জন্য। যতই আমরা চুল সমানভাবে অ্যাপ্লাই করি না কেন আমাদের কিন্তু মেডিসিনটা সবার শেষে যে সামনের দিকে পড়ে। তা অনেক ক্ষেত্রে শোনা যায় যে রিবন্ডিং করলে সামনের চুলটা বেশি কার্লি আগে হয়ে যায় এবং সামনের চুলটা বাঁকা হয়ে যায়, সোজা থাকে না। তার একটাই কারণ হচ্ছে আমরা কিন্তু চুলের একদম ঘাড় থেকে স্টার্ট করি মেডিসিনটা অ্যাপ্লাই করা এবং যে কপালের গোড়া থেকে সবার পরে যেয়ে শেষ করি। তো এখন এখানে একটা কথা আছে, অবশ্যই আপনারা খেয়াল করবেন যে চুলের গোড়াটা কিন্তু যেটা ঘাড় থেকে সেটা কিন্তু আগে চলে আসে। তো আগে চলে আসলে আপনারা কি করবেন, আগে চলে আসলে সেই যতটুকু চুলটা আগে চলে আসে সেই চুলটাকে একটু ঠান্ডা পানি দিয়ে ভাগ করে নিয়ে ঠান্ডা পানি দিয়ে এটাকে একটু মাসাজ করে দিয়ে দেন হচ্ছে 10 মিনিট পর ফুল চুলটাকে ওয়াশ করে দিলেই কিন্তু আর এই প্রবলেমটা হয় না। যারা রিবন্ডিং নিয়ে অনেক প্রবলেমে আছেন, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। এবং আয়রনের ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে, অবশ্যই খেয়াল রাখতে হবে যে আয়রনটা আপনি প্রপারভাবে করছেন কিনা এবং আয়রনের যে ভলিউমটা থাকে সেটা ফুলফিল আপনি পাচ্ছেন কিনা। আয়রনের ক্ষেত্রে কিন্তু কোনো ধরা বাঁধার টাইমিং নেই। আয়রনের ক্ষেত্রে কিন্তু আপনাকে যতটুকু আয়রন দরকার ঠিক অতটুকুই আয়রন আপনাকে করতে হবে। আয়রনের ক্ষেত্রে কোনো ধরা বাঁধা নিয়ম নেই। তো এখানে আমি সেকেন্ড মেডিসিনটা আয়রনের পরে অ্যাপ্লাই করে দিয়েছি। সেকেন্ড মেডিসিন অবশ্যই আপনাকে 20 মিনিট রাখতে হবে। 20 মিনিট পর আবার আপনাকে নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। অবশ্যই রিবন্ডিংয়ের ফার্স্ট মেডিসিন অ্যাপ্লাইয়ের আগে অবশ্যই শ্যাম্পু করে নেবেন, কারণ চুলে কিন্তু অতিরিক্ত ধুলা ময়লা থাকে, যার ফলে কিন্তু মাথাটা রিবন্ডিংটা ভালো হয় না। তো অবশ্যই ক্লায়েন্ট যদি বাসা থেকে ধুয়েও আসে তারপরেও আপনি পার্লার থেকে শ্যাম্পু করে দিবেন, এতে করে হেয়ারের রিবন্ডিংটা খুব ভালো হয়। অনেক ক্লায়েন্ট এসে বলে যে আমরা বাসা থেকে শ্যাম্পু করে এসেছি, তার ফলে কিন্তু হয় কি আমরা মেডিসিনটা অ্যাপ্লাই করে ফেলে কিন্তু রিবন্ডিংটা খারাপ হয়ে যায়, তার ফলে কিন্তু পার্লারের বদনাম হয় কিংবা যে বিউটিশিয়ান করেছে তার বদনাম হয়। অবশ্যই ভিজা চুলটাকে এরকম একটু ব্যাক কমের মতো মানে চিরুনি দিয়ে আঁচড়ে নিতে হবে। এরপর এখানে ভিজা চুলেই সিরাম অ্যাপ্লাই করে দিবেন। যে যে ব্র্যান্ডের সিরাম অ্যাপ্লাই করেন সে সেটাই করবেন, কোনো রকমের ধরা বাঁধা নেই যে এই সিরামটা অ্যাপ্লাই করতে হবে। তো রিবন্ডিং চুলে অবশ্যই চেষ্টা করতে হবে ট্রেসেমির শ্যাম্পু কিংবা ট্রেসেমির কন্ডিশনার ব্যবহার করার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এমন সুন্দর সুন্দর বিউটি টিপস পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিন, এতে করে আমার প্রত্যেকটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজ এই পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।